সকল ইউনিভার্সিটির কেমিস্ট্রি প্রিপারেশন কিন্তু এই একটা কোর্সের মাধ্যমেই হয়ে যাবে। আমি যেটা লাইভ নিচ্ছি সেটাতে আবার হিমেল ভাইয়া রেকর্ডেড আকারে মানে তোমাদেরকে ওই ক্লাসগুলো প্রোভাইড করছে। এমন অনেক স্টুডেন্ট আছো যারা মেডিকেলেও পরীক্ষা দিবা, তাদের জন্য আমরা আলাদা করে বারোটা ক্লাস দিচ্ছি রেকর্ডেড ক্লাস। আসসালামু আলাইকুম। এসিএস ভার্সিটি অ্যাডমিশন কোর্সের যে কেমিস্ট্রি যে প্রোগ্রামটা আছে এটাতে আমি এবং তোমাদের হিমেল ভাইয়া ক্লাস নিচ্ছি। তো এই কোর্সের কি কি বিশেষত্ব এবং এই কোর্সটা তোমরা কারা কারা করতে পারবা, আমরা কোন কোন ইউনিভার্সিটিগুলোতে তুমি আসলে এই কোর্সটা করলে তোমাদের কেমিস্ট্রির পুরোপুরি প্রিপারেশন কমপ্লিট হবে, সেটা আজকে আমি তোমাদেরকে জানাবো। তো প্রথমত বলি যে এই কোর্সের মধ্যে আমি এবং হিমেল ভাইয়া ক্লাস নিচ্ছি। এখানে প্রত্যেকটা ক্লাস আমি যেটা লাইভ নিচ্ছি সেটাতে আবার হিমেল ভাইয়া রেকর্ডেড আকারে মানে তোমাদেরকে ওই ক্লাসগুলো প্রোভাইড করছে, এবং যেটা হিমেল ভাইয়া লাইভ নিচ্ছে সেটা কিন্তু আমি তোমাদেরকে রেকর্ডেড আকারে তোমাদেরকে প্রোভাইড করছি। তো লাইভ ক্লাসটা শেষ হওয়ার পরেই তোমরা এই রেকর্ডেড ক্লাসগুলো পেয়ে যাবা। তো এই ক্ষেত্রে তোমাদের কি কি প্রিপারেশন আসলে হচ্ছে? প্রথমত বাংলাদেশের যত ইউনিভার্সিটি আছে, Dhaka university, Rajshahi university, Chittagong university, Khulna university সহ যত ইউনিভার্সিটি আছে, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, সকল ইউনিভার্সিটির কেমিস্ট্রির প্রিপারেশন কিন্তু এই একটা কোর্সের মাধ্যমেই হয়ে যাবে। সাথে এগ্রির প্রিপারেশনও হয়ে যাবে। মানে তোমাদের সকল টাইপের ভার্সিটির প্রিপারেশন জাস্ট এই একটা কোর্সের মাধ্যমেই হবে। এর সাথে আমরা একটা কাজ করেছি, সেটা হচ্ছে যারা মেডিকেলের জন্য পরীক্ষা দিবা, এমন অনেক স্টুডেন্ট আছো যারা মেডিকেলেও পরীক্ষা দিবা, তাদের জন্য আমরা আলাদা করে বারোটা ক্লাস দিচ্ছি রেকর্ডেড ক্লাস, যাতে করে তোমরা যারা মেডিকেলে পরীক্ষা দিবা মেডিকেলের প্রিপারেশনটাও তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো। তো ওভারঅল সারা বাংলাদেশের যত ইউনিভার্সিটি আছে সব কিছু জিরো থেকে একবারে অ্যাডভান্স পর্যন্ত প্রিপারেশনের জন্য এই কোর্সটাই তোমার এনাফ হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।